স্বাভাবিকভাবে আরবে বৃষ্টি হয় কম। দুবাইয়ের মানুষ চিন্তা করছে, টাকা আমাদের আছে, বৃষ্টি দিব না মানে কি? আবার টাকা থাকতে আবার বৃষ্টি আসবে না কেন? টাকা দিয়ে আমরা সব পারি। একশো পঁয়ষট্টি তলায় উঠছি, টাকা দিয়ে আমরা বিশ্ব জয় করছি, আর টাকা দিয়ে বুঝি বৃষ্টি আনা যাবে না? এটা কোনো কথা? এরা বৃষ্টির জন্য ধান্দা শুরু করলো বহু বছর ধরে। আসমানে কৃত্রিমতার মেঘ তৈরি করলো আর ওখান থেকে বৃষ্টি নাজিল করলো। আল্লাহ কত বৃষ্টি কত দরকার, বৃষ্টি কত লাগবে তোর, আমি দিতেছি, দেখি তুই সামলাইতে পারস কিনা। তুই তোর টাকার দাপটে আসমান থেকে বৃষ্টি নামাইতে চাইলি, আমি আল্লাহ তোর দিলাম, তুই পারলে ঠেকা। একদিন চব্বিশ ঘন্টা বৃষ্টি দিছে, কিছু না। আল্লাহ খালি একদিন বৃষ্টি দিছে, এ একদিনের বৃষ্টি অহংকার দম্ভ সব চূর্ণ বিচূর্ণ করে দিছে। বড় লোকদের কোটি কোটি টাকার গাড়ি আল্লাহ কয় বৃষ্টিতে ভাসা দিতেছে, এবার নে, ঘরে রাখার থাকার জায়গা নাই, কোন জায়গায় যাবে? আর বাংলাদেশের মানুষটা এখন খুশি, মাশাআল্লাহ, আমরা তো নৌকা করি, এই নৌকা তো এখন দুবাইতেও লাগে, নৌকা ছাড়া আর কোনো উপায় নাই। নৌকা কারো জন্য ভালো, কারো জন্য ক্ষতিগ্রস্ত। এখন দুবাইওয়ালারা গাড়ি ছেড়ে নৌকা ধরছে, পানি হাঁটবে কি করে, চলবে কি করে? দেখেন দাম্ভিকতা কোথায় নিছে তাদেরকে, অহংকার তাদেরকে কোথায় নিয়েছে। একদিনের বৃষ্টি সহ্য করতে পারে নাই। আরব আমিরাতগুলোতে, সৌদিতে, সৌদিতেও হয়েছে কোন একটা রাষ্ট্রে বৃষ্টি হয়ে গাড়ি ভেসে চলে যাচ্ছে, এক একটা গাড়ি কত ওজনের গাড়ি, কোটি কোটি টাকার গাড়ি ভেসে চলে যাচ্ছে। সামনে দেখতেছে, চোখের সামনে, গাড়ি আটকানোর মতো ক্ষমতা নাই, গাড়ি ধরার মতো যোগ্যতা নাই। তা কিসের ক্ষমতাওয়ালা এরা? যে লোক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার কৃত্রিমতার ক্ষমতা রাখে, কিন্তু আসমান থেকে বৃষ্টি আসলে ফেরানোর ক্ষমতা রাখে না। ফেরানোর ক্ষমতা রাখে? কেমনে ফেরাইবেন? তাহলে আপনার ছাদ বানাইতে হবে দোতলা, মানে আসমানে আরেকটা ছাদ বানাইতে হবে ফুল দুবাই জুড়ে, যে বৃষ্টি আসলে এবার ছাদে পড়বে। ওই ছাদ থেকে যদি আবার নিচে পড়া শুরু করে তাহলে কি ওইটাও নষ্ট, ওইটাও শেষ। অর্থাৎ আল্লাহ পাক বান্দাকে ধরে না, ধরে না, ধরলে ছাড়ে না। এজন্য বান্দার অন্যায় অবিচার যখন বেশি হয় তখন আল্লাহ পাক কিঞ্চিত ক্ষমতা দেখায়। এটা দেখাইলাম, তুই খালি মনে রাখিস। দুবাইয়ের পঁচাত্তর বছর বয়সের মানুষ মনে রাখছে যে পঁচাত্তর বয়সে বছরে অতীতে এমন হয় নাই, পঁচাত্তরের হিসাব তাই না রাখছে, তার আগের হিসাব কি তারা রাখছে? রাখে নাই। এভাবে যুগে যুগে আল্লাহ পাক আযাব দিয়ে গজব দিয়ে বান্দাকে সতর্ক করে, বান্দা যদি ঠিক না হয় তখন ধ্বংস করে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে একেবারে ধ্বংস করবেন না। এটা আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ পাক একবারে আমাদেরকে ধ্বংস করবেন না, কারণ এটা রাসূল দোয়া করে গেছেন। অথচ অন্যান্য জাতি আমার মনে হয় না যে আমাদের মতো এত গুনাহ করছে।
এরা কি করত? এরা সর্বোচ্চ কুফরি করত, এরা মূর্তি পূজা করত, শিরিকি করত। এদের ধর্মটাই ছিল কুফরির ধর্ম, তাই কুফরি করত। এদের ধর্মটা ছিল শিরিকির ধর্ম, তাই শিরিক করত। আর আমাদের ধর্ম মুসলমান, কিন্তু আমরা হিন্দুদের পূজায় যায় তাদের চাইতে বেশি পূজা করি। কত বড় বেহায়া, কত বড় বেলাজা হইলে এগুলো করতে পারে। আবার স্লোগানও দেয়, ধর্ম যার যার উৎসব সবার। কি সুন্দর স্লোগান দেখছেন? আর তারাই আমাদের মুসলমানদেরকে হত্যা করছে। এরপর আমাদের প্রশাসনের ভাইরা আবার মুসলমানদেরকে গুলি চালায়। তাহলে আমরা কোথায় আছি? তা আমাদের এই দেশে তো ধর্ম নিরপেক্ষতার এই দেশে আছে। মাস কোনো ধর্মকে আমরা মারামারিও করব না, হানাহানিও করব না, যার মতো যেমনি মন চায় থাকবে। তাই বলে মুসলমান হয়ে তাদের দলে নাম লেখাবো কেন? এটা তো আমার স্বকীয়তা। ইসলাম আমার স্বকীয়তা। ইসলাম আমাকে আমাকে বিনোদন দিয়েছে, সংস্কৃতি দিয়েছে, আনন্দ দিয়েছে, ইসলাম আমাকে সব দিয়েছে। এরপরেও কেন তার উৎসবে আমার যেতে হবে? কেন তার আরাম আমার করতে হবে? কেন তার মজা আমার ধরতে হবে? ইয়াহুদি নাসারারা, খ্রিস্টানেরা, তারা তাদের ধর্মকে ছেড়ে এক বিন্দু আমাদের দিকে আসে না। তারা তাদের গায়ের বাতাস আমাদের গায়ে লাগায়, আমাদের বাতাস তাদের গায়ে লাগায় না। আর আমরা উদারতার নাম দিয়ে তাদের বাতাস আমাদের গায়ে লাগাই। লাগাইতে যে যে আমরা ইমান হারা হচ্ছি, এটারও কোনো খবর নাই। ইমান হারা হয়ে যাচ্ছি আমরা। হেদায়েত কপালে জুটবে কি করে বলেন? হেদায়েতের নূর সবচাইতে বড় নূর, এর চাইতে বড় নূর আর হতে পারে না। আল্লাহ কয়, তুমি শুকরিয়া করো বা না করো, ইন্না হাদাইনাহু সাবিল, আমি বান্দাকে হেদায়েতের সঠিক রাস্তা দেখিয়েছি। তুমি যে আজকে হেদায়েতের উপরে আসো, এটা আমি আল্লাহ তোমাকে দেখাইছি। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। হেদায়েত পাওয়ার পরে যদি তুমি শুকরিয়া না করো, আমার তো কিছু যায় আসে না। তুমি কৃতজ্ঞতা করতেও পারো, নাও করতে পারো, কিন্তু হেদায়েত তো দিয়েছেন কে? বলেন, জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যেটা, ওটাকে ফেলে দিবেন? আপনি সাধারণ একটা মানুষ আপনাকে পুরস্কার দিলে আপনি এটাকে আগলে রাখেন, ঘরের ভিতরে বাধাই করে রাখেন যে এটা আমি স্বরাষ্ট্রমন্ত্রী থেকে পেয়েছি, এটা আলাদা একটা পাওয়ার থাকে। আমি নিজেও স্বরাষ্ট্রমন্ত্রী থেকে উপহার পেয়েছি, আমি নিজে সার্টিফিকেট পেয়েছি। তাহলে কই আমার ওইটা কোথায় আছে আমি জানিও না। কিন্তু সাধারণভাবে মানুষ গুরুত্ব দেয় এগুলাকে। আমরা তো অনেক পাইছি, এগুলো আমাদের কাছে গুরুত্ব নেই। যারা জীবনে একটা পায় ও রেখে দেয়, অথবা দশটা পাইলেও সে রেখে দেয়, এটা তার কাজে লাগবে। কে দিয়েছে? প্রধানমন্ত্রী। কে দিয়েছে? স্বরাষ্ট্রমন্ত্রী। কে দিয়েছে? ধর্মমন্ত্রী। যার কারণে গুরুত্ব বেশি। আর যেখানে আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, সারা দুনিয়ার রব দিয়েছেন কি? হেদায়েতের পুরস্কার, হেদায়েতের নূর। ওইটা আপনি কিভাবে দশ টাকার বিনিময়ে আরেকজনকে বিলি করে দিচ্ছেন? আপনি তো দিয়েই দিলেন আরেকজনকে, তাহলে আপনার কাছে হেদায়েত থাকলোটা কোথায়?
এই জন্য হেদায়েতকে ধরে রাখা, হেদায়েতকে ধরে রাখা দায়িত্ব আপনার আর আমার। এটাকে অযথা অন্যের কাছে বিক্রি করার কোনো যুক্তিকতা আসে না। হেদায়েতের নূর বড় দামি নূর। এটা মানুষ দূর করে কয়েকটা কারণে। দেখেন, অহংকারের কারণে মানুষ হেদায়েত পায় না। আমাদের দেশে যত বড় লোক আছে, ধনী আছে, ক্ষমতাবান আছে, শুধুমাত্র অহংকারের কারণে তারা তাদের হেদায়েতকে ধরে রাখতে পারে না, শুধু অহংকারের কারণে। আর যার যত বেশি ক্ষমতা, ওর তত বেশি অহংকার, সে আল্লাহকে বিশ্বাস করতে চায় না ক্ষমতার কারণে। আপনি এই দেশের সবচেয়ে বড় ক্ষমতাবান হইলেও আগের পূর্ববর্তী জামানার যারা ক্ষমতাবান ছিল তাদের ধারের কাছেও যেতে পারবেন না। যদিও আমরা আমাদের এই দেশকে দু হাজার চব্বিশ সালে এসে আমরা কি বলি, যে আমরা সবচাইতে বড় আধুনিক, ডিজিটাল, স্মার্ট, অনেক নাম দেই আমরা, কিন্তু এখনো পর্যন্ত আমাদের দেশে ট্রাফিকরা হাত উঁচা না করলে আমরা গাড়ি ছাড়তে পারি না। কিন্তু আমরা আধুনিক, আমরা স্মার্ট। আমরা একশো ষাট তলা বিল্ডিং করে বলতেছি আমরা আধুনিক, আমরা তিরিশ তলা পর্যন্ত বিল্ডিং করে বলতেছি আমরা আধুনিক, কিন্তু আমরা আধুনিকতার আও জানি না, আধুনিকতা কাকে বলে বুঝিও না। আমি সেদিন গত রবি সোমবারে মাহফিল ছিল আমার ওই নওগাঁর কাসুম্বা মসজিদের পাশে। কাসুম্বা মসজিদ মানে আপনারা দিলে বুঝবেন, পাঁচ টাকার নোটে একটা মসজিদের ছবি দেওয়া আছে। আমাদের বাংলাদেশে পাঁচ টাকার নোটে একটা মসজিদের ছবি দেওয়া আছে। এই মসজিদটা পাশে যখন মাহফিল, তা আমি কমিটিকে বললাম তাহলে মসজিদের সময় থাকলে একটু আমাকে নেন, দুই রাকাত নামাজ পড়ে আসবো। আমি যখন ছাত্র জামানায়, তখন আমার এক ওস্তাদ আমাকে বলেছিলেন, বাবা সারা বিশ্ব যেহেতু সফর করো, যেখানেই যাও ওই এলাকায় কোনো মসজিদ পেলে দুই রাকাত নামাজ পড়বা। কেন? জমিন তোমার জন্য সাক্ষী হয়ে থাকবে। আপনি যেখানেই যান দুই রাকাত নামাজ পড়বেন এই নিয়তে যে এই জায়গার জমিন যেন আমার জন্য সাক্ষী দেয়। পড়বেন ইনশাআল্লাহ। এটা এটা ভালো একটা আমল। আপনার বাইতুল আকবর মসজিদের মাটি সাক্ষী না দিলেও নোয়াখালীতে যে যে দুই রাকাত পড়বেন এটা সাক্ষী দিবে। কারণ আপনি এই যে একটা চিন্তা নিয়ে ঘুরতেছেন যে যেখানেই যাই দুই রাকাত নামাজ পড়ব। হাত্তাকে আমি সর্বপ্রথম যখন ওই হিমছড়ি পাহাড়ে উঠি, ওই পাহাড়ে দেখে সব জোড়ায় জোড়ায় বসে বসে গল্প করতেছে। আমি একটা বেঞ্চেতে উঠলাম, উঠে আল্লাহর কাছে বললাম, আল্লাহ ফ্যামিলি সহ গেছি, তো বিবিকে বলছি তুমি ওইটাতে পড়ো আমি এটাতে পড়ি। যে কেন? যেই পাহাড়টা চব্বিশ ঘন্টা গুনাহের সাক্ষী নিয়ে থাকে, এই পাহাড়ে আমি আর তুমি দুই রাকাত নামাজ পড়ি, তো পাহাড় বলতে পারবে যে না, দুইজন আল্লাহর বান্দা এসে নামাজ পড়ে গেছে, কেয়ামতে হয়তো এই সাক্ষীর উসিলা মাফ করবে আল্লাহ। এই জন্য যেখানেই যাবেন, জমিন আপনার আমার জন্য নামাজের বিছানা, যায় নামাজ। আল্লাহ পাক গোটা জমিনকে আমাদের যায় নামাজ বানায় রাখছে।